সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কবিদের ব্যাপারে আমরা যদি ২৬ নম্বর সূরা আশ-শুআরা এর ২২১ থেকে একটু দেখি, এখানে বলা আছে হাল উনাব্বিউকুম আলামান তানাজ্জালু শায়াতিন, আমি কি তোমাদেরকে বলে দেব কার উপরে ব্যক্তিত্বের চাহিদা তথা শায়তান দল নাজিল হয়? মনে রাখবেন, শায়তানরাও নাজিল হয়। এখন শায়তান যাদের উপরে নাজিল হয় তাদের ভিতরে বিশেষ দুটি লোকের কথা বলা হচ্ছে। ২৬ নম্বর সূরা শুআরা ২২২ নম্বর আয়াতে বলা হচ্ছে তানাজ্জালু আলা কুল্লি আফফাকিন আসিমিন, প্রত্যেকটি মিথ্যাবাদী পাপীদের উপরে শয়তান দল নাজিল হয়। আচ্ছা, এরপরে আসেন ২২৩ নম্বর আয়াতে বলা হচ্ছে এই যে আফফাক এবং আসিম, এই মিথ্যেবাদী এবং পাপী শ্রেণীর, যারা পিচাস শ্রেণীর লোক, ইউলকুনা সামা ওয়া আকসারুহুমুল কাযিবুন, যারা শোনা কথায় শুধু প্রচার করে আর সেগুলোর মধ্যে অধিকাংশই মিথ্যা হয়। আর ২৬ নম্বর সূরা শুআরা ২২৪ আয়াতে বলা হচ্ছে ওয়াশ-শুআরা ও ইত্তাবিউহুমুল গাউন, আর কবিদলদের অনুসরণ করে বিভ্রান্ত লোকেরা, কবিদের অনুসরণ করে বিভ্রান্ত লোকেরা। এই কবিদের বৈশিষ্ট্য নিয়ে বলা হচ্ছে ২২৫ নম্বর আয়াতে আলাম তারা আন্নাহুম ফি কুল্লি ওয়াদি ইয়াহিমুন, তুমি কি দেখো না ওরা সব মাঠে ঠু মেরে বেড়ায়? কবিরা কি করে? প্রত্যেকটি মাঠে প্রত্যেকটি সেক্টরে ঠু মারে। আর ২২৬ আয়াতে বলা হচ্ছে ওয়া আন্নাহুম ইয়াকুলুনা মা লা ইয়াফালুন, আর তারা তাই বলে যা নিজেরা মোটেই করে না। প্রত্যেকটি মাঠে ঠু মারে এই কবিদল। এখন আপনি এবং আমি তাহলে কবিদের অনুসরণ করা যাবে না, মিথ্যেবাদীদের অনুসরণ করা যাবে না, দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী, ভ্রষ্টাচার, নৈরাজ্য সৃষ্টিকারীদের অনুসরণ করা যাবে না। কার অনুসরণ করতে হবে? ৩৩ নম্বর সূরা আল আহজাবের ২ নম্বর আয়াতে বলা হচ্ছে ওয়াত্তাবি মা ইউহা ইলাইকা মির রাব্বিকা ইন্নাল্লাহা কানা বিমা তা'মালুনা খাবীরা, তুমি তাই অনুসরণ করে চলো যা কিছু তোমার রবের কাছ থেকে ওহীযোগে আসে, নিশ্চয় আল্লাহ তোমাদের কাজকর্ম সম্পর্কে বেশ খবর রাখেন। তো ওহীযোগে আসে এই লিখিত আল কিতাব থেকে এই আল কিতাবের ভিতরে 114টি সূরার 6348টি আয়াত রয়েছে। এর ভিতর থেকে আপনাকে কি করতে হবে? সব সময় এই ওহির অনুসরণ করে জীবন কাটাতে হবে। এর বিপরীত যদি আপনি শায়াতিন এবং ইবলিস মানুষ যারা রয়েছে এদের অনুসরণ করেন, তাহলে আপনাকে পথভ্রষ্ট করে দেবে। 17 নম্বর সূরা বানী ইসরাইলের 64 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াস্তাফজিজ মান ইসতাতাআতা মিনহুম বিসাউতিকা, আর মানুষের মধ্যে যাদের উপর তোমার জোর চলবে তুমি তাদের সকলকে কি করতে পারবে? সৌতুন দ্বারা, তোমার আওয়াজ দ্বারা, তোমার বাদ্যযন্ত্র দ্বারা, তোমার মিউজিকের দ্বারা, তোমার মুখ থেকে যা বেরোচ্ছে তার মাধ্যমে কি করবে? তাদেরকে পথভ্রষ্ট করতে পারবে। ওয়া আজলিবা আলাইহিম বিখাইলিকা, আর তাদের উপরে তোমার কল্পিত মতবাদ দিয়ে পথভ্রষ্ট করতে পারবে। ওয়া রাজিলিকা, এবং তোমার বাহিনী দ্বারা তাদের উপর চড়াও করতে পারবে। ওয়া শারিকুম ফিল আমওয়ালি ওয়াল আওলাদি ওয়াইদহুম ওয়া মা ইয়াইদুহুমুশ শাইতানু ইল্লা গুরুরা। আর কি করবে? রিবার মাধ্যমে অবৈধ পন্থায় মাল দৌলত অর্জন করার মাধ্যম দিয়ে তাদের ধন সম্পদেও তাদের সন্তান সন্ততিতে তুমি শরিক হয়ে Quran এর আইন ছাড়া অন্য আইনের সাহায্যে কি করবে? তাদের সাথে ওয়াদা করতে থাকবে। আসলে শায়তান যেসব ওয়াদা করে তা ধোঁকা ছাড়া অন্য কিছুই নয়। কবিদের অনুসরণ করা যাবে না, তারা যা বলে তা তারা করে না, সব মাঠে ঠু মেরে বেড়ায়। তারা তাদের কল্পিত মতবাদও দেয় এবং নিজেদের আওয়াজের দ্বারা মানুষকে পথভ্রষ্ট করে। এক কথায় এদের উপরে আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নাজিল হয়ে থাকে। আমরা বাংলাদেশের নাগরিক, আমাদের দেশের 1971 থেকে একটি ষড়যন্ত্র চলে আসছে। সেটি হচ্ছে একটি গান লিখেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। গানটি লিখেছেন তিনি, সেই গান রবীন্দ্রনাথ লিখলেও সুরটা চুরি করা, আর সুরটা চুরি করেছে যে ব্যক্তির শিলাইদহের সেই ডাক হরকরার সেই লোকটির সুর চুরি করেছে। সেই ডাক হরকরার সকলেই কিন্তু আমাদের অনেকেই জানে না তার নাম কি। তো এখন এই যে সুর চুরি করে লোকটি তার নিজের গান লিখে দিল, আর সেটি কি করা হচ্ছে? এই লোকটির নাম হচ্ছে গগন হরকরা।
এর সুরটা চুরি করেছে, আর সেই সুরটা কি বলে অ্যাপ্লাই করে রবীন্দ্রনাথের গানের কয়েকটি লাইন আমাদের দেশের জাতীয় সঙ্গীত হয়ে গেছে। আর এই জাতীয় সঙ্গীত পড়ে আমাদের দেশের মানুষেরা কিন্তু কি হচ্ছে, মুশরিক হচ্ছে। কারণ আপনি কি করছেন, মাটিকে মা বলছেন, আরো কত কিছু বলছেন যেগুলি Quran আপনাকে কখনো সাপোর্ট করবে না। তো 1971-এর পূর্বে যে পদ্যটি গাওয়া হতো বা জাতীয় সঙ্গীত ছিল পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তান মিলে, সেটিতেও সমস্যা। এখন যে লোকটি এই গানটি লিখলো সেই লোকটি কখনো বাংলাদেশকে সামনে রেখে লেখেনি। তো তার লেখা কয়েকটি লাইন এই দেশের জাতীয় সঙ্গীত বানিয়ে দেওয়া হয়েছে একটি ষড়যন্ত্রের মাধ্যমে। এখন অনেকে বলছে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা উচিত। তার বিশেষ একটি কারণও অনেকেই বলছে যে এই লোকটি, এই রবীন্দ্রনাথ ঠাকুর 43টা খানকি পাড়ার সর্দার ছিল, 43টা বেশ্যাপাড়া ছিল তাদের। এখন এই লোকটি সবচেয়ে বেশি মুসলিমদের বিরুদ্ধে ছিল। আর যে দেশের মুসলমান শিয়া সুন্নি সালাফিদের শতকরা কতজন লোক বসবাস করে আমাদের দেশে? 90-এর অধিক। তারা এই গানটিকে পছন্দ না করলেও বাই ফোর্স তাদের সন্তানদের গেতে হয় স্কুলে যেয়ে, পাঠশালাতে যেয়ে। তো বাংলাদেশের জাতীয় সঙ্গীতের রচয়িতা রবীন্দ্রনাথ ঠাকুরকে মনে করা হয়, যদিও বাংলাদেশ নিয়ে তার কোনো ভাবনাও ছিল না, কিন্তু গানটির সুরকার গগন হরকারা, তার নাম কেউ জানেও না। রবীন্দ্রনাথ কুষ্টিয়া শিলাইদহে একটি সময় কাটিয়েছেন, এখানে বসে কবিতাও লিখতেন। অনেকের ধারণা মতে তিনি শিলাইদহের জমিদারের বংশের একজন। স্ত্রী ছেলে মেয়ে নিয়ে তিনি কুটি বাড়িতে থাকতেন। একদিন গভীর রাতে রবীন্দ্রনাথ জেগে আছেন, হঠাৎ একজন গান গেয়ে যাচ্ছে। রবীন্দ্রনাথ কি করেন, বারান্দায় আসেন। কুটি বাড়ির সামনে চওড়া গেয়েও একটা পথ, সেই পথে একজন গান গেয়ে যাচ্ছে। লোকটার হাতে একটা লণ্ঠন, দূর থেকে ম্লান আলোয় পুরো চেহারাটা বোঝাও যাচ্ছে না। রবীন্দ্রনাথের মনে গানটা ধরল।
গানটি যেমনই হোক, সুরটি তার খুব পছন্দ। পরের দিন রবীন্দ্রনাথ জানতে পারে রাতে যে গান গেতে গেতে এই পথ বেয়ে যাচ্ছিলেন তিনি শিলাইদহ পোস্ট অফিসে ডাক হরকরা, অর্থাৎ রানার। রাতে ডাক নিয়ে ফেরার পথে উচ্চ স্বরে গান গেতে গেতে তিনি যাচ্ছিলেন, আর এই লোকটির নাম হচ্ছে গগন হরকরা। তো গগন হরকরার এই সুরটা তার এত বেশি পছন্দ হয়ে গেল যে বড় ভালো লাগলো। কিন্তু এই গগন হরকরা এই খুব দারিদ্র পীড়িত মানুষ। একদিন তাকে রবীন্দ্রনাথ ডেকে পাঠায়। লোকটি গান গায়, কিন্তু অন্যের লেখা গান গায় না, নিজের লেখা নিজেরই সুর। তো ব্রিটিশ সরকারের শেষের দিকে যখন শাসন এবং শোষণের সুবিধার্থে বাংলাকে ভেঙ্গে দুই ভাগ করতে চাইছেন তারা, রবীন্দ্রনাথ সহ দেশের বহু মানুষ তখন এই বাংলা ভাগের বিপক্ষে অবস্থান নেয়, আন্দোলন করে। সেই আন্দোলনের সময় রবীন্দ্রনাথ কি করল, একটা গান লেখে, সেই গানে আবার বিভিন্ন দেবদেবীও টেনে নিয়ে আসে, আর তার কয়েকটা লাইন স্বাধীন এই রাষ্ট্রের বাংলাদেশের জাতীয় সঙ্গীত। কিন্তু গানটা রবীন্দ্রনাথ লিখলেও সুরটা তার নিজের না, সেই ডাক হরকরার সুর যেটা আমাদের দেশের সন্তানেরা জানে না। গগন হরকরা শিলাইদহের কসবা নামক গ্রামে সে জন্মগ্রহণ করে 1845-এর দিকে। যদিও তার ইতিহাস অনেক বড় কিছু জানা যায় না, কারণ একজন ডাকিয়া বা একজন ডাক বিভাগের কর্মচারী। তো এখন Quran এর যে আয়াতগুলি আমরা জানলাম, কবিদের পিছনে যাওয়া যাবে না, পথভ্রষ্ট লোকেরাই কবিদের পিছনে যায়। তো রবের শান্তির রাজ্যে আমি একজন মুমিন মুসলিম হয়ে, আমার জন্ম 1968 সালে, বাংলাদেশ হওয়ার পরে আমি ক্লাস 1 থেকে 5 পর্যন্ত পড়েছি। আমি কখনো তার গানটি কখনো পড়িনি, আমি জানি না কেন পড়িনি বা কেন আমাকে দিয়ে স্কুলে পড়ানো হয়নি বা আমার দিয়ে গাওয়া হয়নি। এখন বুঝি এই Quran এর আয়াতগুলির দৃষ্টিতে যে আমি ভালোই করেছি।
আরেকটি আমাদের দেশে ষড়যন্ত্রের মাধ্যম দিয়ে ত্রিত্ববাদের বেদিতে ফুল দেওয়া, যেটিকে আমাদের দেশের প্রত্যেকটি স্কুল এবং কলেজ ইউনিভার্সিটির সামনে রয়েছে, যেটা শহীদ মিনার নাম দেওয়া হয়েছে, ত্রিত্ববাদ, Quran সেটি নিষেধ করে। তো এই জাতি এত হতভাগা জাতি, যাদের কপালে জুটেছে ভিনদেশি একজনের লেখা। নিজ দেশে এত কবি থাকা সত্ত্বেও, ভালো ভালো কবি তো আমাদের দেশে ছিল বা আছে, তাদেরটা এই জাতি কখনো পছন্দ করেনি। ঠিক ত্রিত্ববাদে ফুল দিয়ে যেমন শিরিক করে, এই গানটি গেয়েও তারা মুশরিক হয়ে চলাফেরা করে। চেষ্টা করুন এর বিরুদ্ধে আওয়াজ উঠাতে এবং সন্তানদের দিয়ে এই গানটি গাওয়াবেন না, কারণ এই গানটির পিছনে অনেক ষড়যন্ত্র ছিল এবং গানটি কোনোভাবেও আমাদের এই বাংলাদেশের জন্য অ্যাপ্লাই হয় না।